ভাই এটার মধ্যে আঙ্গুর ফল দিচ্ছেন কেন ভাই?
ভাই এই সিল্কা সহ আঙ্গুর এখন বাচ্চারা খেতে চায় না।
রাইট,
আজকে এই সিল্কাটা খুলে দিব এবং বাচ্চারা এটা খাবে এবং চাবে।
যাবে।
এটা তো গেল, এটা এটা জাপান এই আপনার চায়না থেকে রোবট নিয়ে আসছে, চায়না থেকে রোবট নিয়ে আসছি, যেটার মধ্যে আজকে এই যে শুধু আঙ্গুরই ছিলবো না, এখানে পেঁয়াজ ছিলবো, আদা ছিলবো, রসুন ছিলবো, কচুর মুখি ছিলবো, এই সবকিছু আজকে ছিলে দেখাবো আপনাকে।
আচ্ছা, রবট নিয়ে আসছেন, আদা অছিলা যায়, রসুন, ওরে
এই যে আপনি জাস্ট একটু ধৈর্য সহকারে আমাকে একটু সময় দেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ধরেন, এই দেখেন কত সুন্দরভাবে কাজ হচ্ছে।
হুম হুম হুম, রাইট রাইট, এই যে দেখ, হয়ে হয়ে গেছে অলরেডি।
এই যে দেখেন, এটা কিন্তু হয়ে গেছে ভাই। এই যে দেখেন, এখন এটাকে আপনি ভাবতেছেন আমি এটা এখান থেকে খুলে বের করব, দরকার নেই।
এখন দেখবো, হ্যাঁ দরকার নেই,
এই যে দেখেন, এই যে এই যে
রিভার্স করলে অটোমেটিক্যালি বের হয়ে যাবে।
রিভার্স করলে অটোমেটিকলি ভাই দেখেন তো একটু ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে
আর কাটাটা কেমন হয়েছে একটু দেখি। এই যে একটা আঙ্গুর দেখেন, মানে আমরা যদি, আমি বলি একটু, আমরা যদি নখ দিয়েও ছিলতে যেতাম কিছু না কিছু ওয়েস্ট হইতো, কিন্তু এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আঙ্গুরটা কিন্তু পাচ্ছেন সিল্কা ছাড়া, আপনারা কোনো ওয়েস্ট হয় না।
হুম
দেখেন কত সুন্দর, একটা টুকরা কাটেও নাই কোনো দিকে, ডাইনে বামে কোনো দিকে কিন্তু কাটে নাই।
ভাই সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, মা বোনরা যখন পেঁয়াজ গুলা ছিলে না, ছিলে আর কান্দে।
হুম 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 ছিলে আর কান্না করে। আচ্ছা আচ্ছা, আজকে সেই দিনও শেষ, সেই দিনও শেষ হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, সেই দিনও শেষ। এই যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম,
ওকে, দেখেন বেশিক্ষণ সময় লাগে না কিন্তু দর্শক হতে।
এই যে দেখেন, এটা জাস্ট এই যে।
ওকে, চমৎকার। এই যে দেখেন কত সুন্দর।
এবং সবচেয়ে বড় টেকনোলজি কি জানেন, এটা হলো আপনার রিচার্জেবল।
হ্যাঁ,
এখানে কাজ করবেন, এরপরে এখানে কাজ করবেন, এক রুম থেকে আরেক রুমে নিয়ে কাজ করবেন, কিচেন রুমে কাজ করবেন। ভাই চার্জে রিচার্জেবল সম্পূর্ণ,
মানে চার্জে চলবে। আচ্ছা আচ্ছা, মানে যদিও আবার লোডশেডিং এ বিদ্যুৎ চলে যায় সমস্যা নেই, আপনার কাজ থেমে থাকবে না।
আপনার কাজ থেমে থাকবে না।
ওকে, হয়ে গেছে।
এই যে ভাই দেখেন, এদিকে তাকান, হইছে আমি মুখে বলবো কেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, দেখেন অসাধারণ, একদম ফ্রেশ, একটা পেঁয়াজের নষ্ট হয় না।
এই যে দেখেন, আমি আপনাকে জাস্ট পিএসটা একটু নষ্ট হয় না, ওয়েস্ট হয় না, এই যে দেখেন।
দেখেন কত, দেখেন হান্ড্রেড পার্সেন্ট পেঁয়াজটাই পাবেন আপনারা।
ওকে, এইটা জি চায়না থেকে রোবট নিয়ে আসছি, এক রোবটে দশ বুয়ার কাজ করবে।
দশ বার কাজ করবে।
এখন আসেন আমাদের এই যে দৈনন্দিন জীবনে এই রসুন ছিলতে যে অনেক সংসারে অশান্তি লেগে গেছে।
হুম, মানে অশান্তি লাগছে, প্লাস নখ নষ্ট হয়ে যায় মা বোনদের, ঠিক আছে, এত সুন্দর সুন্দর নখগুলো।
এই যে ধরেন, এই যে ধরেন, এই যে ধরেন, এই যে দিয়ে দিলাম না, এই যে ধরেন, সংসারে আর কখনো অশান্তি হবে না।
হ্যাঁ
ভাবি খুশি তো ভাইও খুশি।
রাইট,
এই যে দেখেন,
হয়ে গেছে ভাই। দেখেন চোখের পলক, আমি দেখে ফেলেছি বাইরে থেকে, হয়ে গেছে।
আপনি দেখে লাইছেন হয়ে গেছে। এই যে ধরেন, এই যে
দেখেন।
আমি এটা জাস্ট এখানে দিলাম, আপনি খালি এইখানে এটা রাখেন। এই যে দেখেন ক্যামেরাটা ধরেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে কত সুন্দর
ভাই, এই যে দেখেন, শুধু আপনি এই যে একটা জিনিসের কোনো ওয়েস্টেজ আছে কিনা দেখেন তো।
একটা জিনিস, আমরা যদি হাত দিয়ে এই কাজটা করতাম, কত সুন্দর ফ্রেশ ভাবে ছিলছে দেখেন, ফ্রেশ, প্রত্যেকটা রসুন ফ্রেশ।
এই রসুনগুলা ছিলতে আপনার কতক্ষণ সময় লাগতো? এই যে দেখেন একদম ফ্রেশ, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা রসুন একদম ফ্রেশ। এরপরে আসেন আরেকটা জিনিস আমি আপনাকে, হ্যাঁ আমি একটু করে দেখাই দিই।
ওকে, চমৎকার। ভাই আদাও ছেঁড়া যাবে নাকি? এ রে দেখেন,
এই আদা কিন্তু আপনার একটা জিনিস বলি, আদা কিন্তু ছিলাটা অনেক কষ্টসাধ্য একটা বিষয়। এই যে ধরেন দিয়ে দিলাম, ঠিক আছে।
কষ্টসাধ্য হয়ে যায়। ওকে জি,
এই যে আদাটাও আমি আপনাকে ছিলে দেখাই দিচ্ছি, এই যে, এই যে দিলাম।
রাইট,
দেখা যায় রহিম ভাই?
হ্যাঁ দেখা যাইতেছে, হয়ে গেছে, হয়ে গেছে
আপনার কি মনে হয়ে গেছে? আপনিই বলছেন। এই যে দেখেন, আমি কিন্তু কিছুই বলবো না।
দেখেন।
এই যে, এই যে ধরেন, এই যে দিলাম না, এই যে আমি এটা রিভাইজ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে
দেখেন কত সুন্দর। মানে এই যে একটা আদা, এটা ছিলতে গেলে অনেক বুয়ারা বায়না ধরে বেতন বাড়ান বা অনেকে কাজ থেকে ছেড়ে চলেও যায়।
রহিম ভাই, এই যে আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন তো, দেখেন তো,
এগুলো কিন্তু একদম আপনারা দেখেন কত সুন্দর ইজিলি ভাবে করতে পারেন। কতক্ষণ সময় লাগছে দেখেন, আমরা কিন্তু
এই যে দেখেন, এটা আপনার শোনেন, সবগুলা কাজ করতে কিন্তু এভারেজে দশ মিনিট টাইম লাগে নাই, লাগে না, কারণ আমার ভিডিওর উপরে কিন্তু এটা কাজ করা।
দশ মিনিট টাইম লাগে না। রাইট, এটা ভিডিওটা কোনো সাইজে কাট সিট হয় না কিন্তু অলরেডি।
ভিডিওটা কয় মিনিট হয়েছে? আচ্ছা না, এটা কাটসিট হবেও না।
ওকে,
এবার মুখে কি করার দরকার আছে?
মুখি আর করার দরকার নেই ভাই, এত কিছু যেহেতু হয়ে গেছে এটা অনায়াসে হয়ে যাবে।
যেহেতু এই কাজগুলো করে দেখাই দিছি, অনায়াস হয়ে যাবে।
ওকে জি,
এখন আমি আপনাকে একটা কথা বলি, এরকম একটা রোবট আপনার বাসায় থাকলে আপনি বুয়া নিয়ে টেনশন করতে হবে না।
রাইট,
বুয়া আসলো কি গেল এটা দেখে লাভ নেই, আপনার হাত নষ্ট হবে না, যেমনি খুশি ব্যবহার করবেন।
দেখে লাভ। ওকে রাইট,
আপনার বাসায় এরকম একটা প্রোডাক্ট চলে যাবে, সম্পূর্ণ রিচার্জেবল।
হুম, রিচার্জেবল।
এখান থেকে টাইপ সি চার্জার আছে, চার্জ দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন এটা আপনার এদিক দিয়েও চলবে, এদিক দিয়েও চলবে। এই যে, এই যে দেখেন, এই যে।
আচ্ছা আচ্ছা, রিভার্স করে বের করতে পারবেন। ওকে,
তো এখন এই প্রোডাক্টটা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটার দামটা থাকতেছে ভাই, এটা পূর্বের মূল্য অনেক ছিল, তিন হাজার পঁয়ত্রিশশো দিয়ে মানুষ কিনছে।
কত? আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু আমরা অফার প্রাইসে দিব মাত্র ষোলোশো টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
মাত্র ষোলোশো টাকা, একদম মা বোনদের হাত খরচের টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। মা বোনেরা একটা নিয়ে নিবেন আপনাদের কাজটাকে সহজ করার জন্য।
সহজ করার জন্য।
তো কিভাবে নিব ভাই আমরা এটা?
এটা নিতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
এই যে দেখেন, এরপরে যদি ঢাকা এন্টারপ্রাইজে সরাসরি এসে নিতে চান, এই যে দেখেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, নিচতলায় একশো চৌত্রিশ এবং উনআশি নাম্বার শপ, ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, এই হিসাবে এলে দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।